বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে সবার জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে আপনারা যারা কালামকারীর জন্য ওয়েট করছিলেন আপনাদের জন্য অল্প কিছু কালামকারী এসেছে, খুবই অল্প, খুবই অল্প, খুবই অল্প, বাট স্টিল নাই মামার চেয়ে কানা মামা তো ভালোই, এবং খুব সুন্দর সুন্দর কালামকারী এসেছে কিন্তু খুবই অল্প। ওকে, সো আমি আজকে লাইভে যে কটা দেখিয়ে দিব সে কটাই। সো যারা আছেন এই লাইভে থেকে যারা দেখে নিতে পারবেন তারা আসলে পেয়ে যাবেন। সবাই ঝটপট করে আমাকে একটু জানিয়ে দেন যে কারা কারা আছেন আমার সঙ্গে, আর দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। আমরা আমরা হচ্ছে স্টার্ট করে দিব, ঠিক আছে? আমরা হচ্ছে স্টার্ট করে দিব। আমাদের বাজেট ফ্রেন্ডলি কালামকারীগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। অনেক আপুরা চাচ্ছিলেন যে আপু কবে কালামকারী আসবে, কবে দেখতে পাবো। সো তাদের জন্য বিশেষ করে সবার আগে আমি শুরু করেছি, আমাদের ইন্ডিয়ান নতুন শিপমেন্ট আসছে, আমি সবার আগে শুরু করেছি হচ্ছে কালামকারী দিয়ে। এটা অলওয়েজ লাকি আমার জন্য। সো দেশি শাড়ির মধ্যে যেরকম হচ্ছে মণিপুরিতে অনেক লাকি আমার জন্য, আর ইন্ডিয়ান শাড়ির মধ্যে হচ্ছে কালামকারী বা আজরাক হচ্ছে অনেক লাকি আমার জন্য, because আমার ক্লায়েন্টরা আসলে অনেক পছন্দ করে। সো এই জন্য হচ্ছে আমি আজকে কালামকারী দিয়ে স্টার্ট করছি। যারা আছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, কে কে আছেন আজকের লাইভে, কে কে আছেন মিস দিয়েন না আজকের লাইভ, কারণ হচ্ছে আজকের লাইভে যে সুন্দর শাড়ি দেখাবো এটা আসলে না দেখলে মিস হবে, ঠিক আছে? আজকের লাইভে যে সুন্দর শাড়ি দেখাবো এটা আসলে না দেখলে, আমি আবারও বলছি মিস হবে, মিস হবে, মিস হবে। সো মিস করেন না। কালামকারী যখনই আসে তখনই স্টক আউট হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। সো মিস করেন না, আমি স্টার্ট করে দিব, বেশি একটা দেরি করব না। প্রথমেই শুরু করছি একটা চমৎকার চমৎকার ব্ল্যাক ব্ল্যাক ইয়েলো এবং হচ্ছে ইন্ডিগো কালার দিয়ে, খুবই সুন্দর। এবং এটাতে সব হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন টাইপের হচ্ছে কাজ করা। একটু খেয়াল করে দেখেন, এটার প্যাটার্নটা খুবই আলাদা এবং খুবই সুন্দর, ঠিক আছে? এটার প্যাটার্নটা খুবই আলাদা এবং খুবই সুন্দর। এত নরম শাড়ি, এত নরম শাড়ি কালামকারী কিনতে কিন্তু হচ্ছে মার দেয়া থাকে না, এটা আপনারা একটু মাথায় রাখবেন যে কালামকারীতে কিন্তু মার দেয়া থাকে না। সো আপনারা যদি মনে করেন যে খুব মচমচা শাড়ি হবে তাহলে কালামকারী আসলে সেই শাড়ি না। কালামকারী হচ্ছে খুবই নরম শাড়ি, মার ছাড়া শাড়ি। সো এটা আপনাকে বুঝে নিতে হবে যে কালামকারী খুবই সফট শাড়ি হবে, ঠিক আছে? একদম নরম নরম শাড়ি হবে। সো এই শাড়িটার প্রথমেই আমি যেটা বলেছি, এটার মূল আকর্ষণ হচ্ছে এটার যে ডিজাইনের প্যাটার্নটা, একটা জ্যামিতিক প্যাটার্ন একটা আছে এবং হচ্ছে আফ্রিকান ডিজাইনের যে একটা প্যাটার্ন, ওরকম প্যাটার্নটা মনে হয় দূর থেকে অনেকটা খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। যার ভালো লেগেছে ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন আমার সঙ্গে, কে কে আছেন? অনেক আপুরা জয়েন করে ফেলেছেন। এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। সব শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো আপনারা যদি ব্লাউজ বানিয়ে পরেন তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। আমি আবারও বলছি, কালামকারী দেখানোর আগে শেষ হয়ে যায়। আপনারা যারা সত্যিই নিতে চান তারা একটু জলদি করে নিয়ে নেবেন। ব্লাউজ পিস এটা, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে বডি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। খুবই সুন্দর, এই যে দেখেন আঁচলটা খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে ঝটপট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই প্রথম শাড়িটাই কিন্তু দুর্দান্ত শাড়ি এবং এটা পুরাটাই হচ্ছে ফ্লোরালে, তাই না? এটাতে কিন্তু ফ্লোরাল পুরাটা, এটাতে কিন্তু কোনো অ্যানিম্যাল প্যাটার্ন বা হিউম্যান প্যাটার্ন নাই, ঠিক আছে? এটাতে কিন্তু নাই, কিন্তু হ্যাঁ আছে কি নাই, এটাতে কোনো অ্যানিম্যাল প্যাটার্ন হিউম্যান প্যাটার্ন কোনো কিছুই নাই, পাখি টাকি কোনো কিছুই নাই, ঠিক আছে? পাখি ময়ূর হাতি কোনো কিছুই নাই। সো এটা একটু আপনারা মাথায় রাখবেন, এটা কিন্তু ফ্লোরালের মধ্যে আছে। সো যারা ফ্লোরালের মধ্যে নিতে চান তারা এটা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা খুবই সুন্দর, একটু দেখেন এটার মধ্যে যে মাস্টার্ড ইয়েলো কালার, ইন্ডিগো কালারের কাজটা করা, ঠিক আছে, ব্ল্যাকের যে কাজটা করা, এটা ভীষণ ভীষণ সুন্দর একটা শাড়ি। সো আমি এটা রেখে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। চলে যাচ্ছি যেটা নেক্সট শাড়িতে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে একটু মিক্সড কটনের মধ্যে কালামকারীর মধ্যে ডিজাইন, ঠিক আছে? মিক্সড কটনের মধ্যে আছে এটা, খুবই সুন্দর মেরুনের উপরে, খুবই সুন্দর মেরুনের উপরে। একটুখানি খেয়াল করে দেখবেন, একটুখানি খেয়াল করে দেখবেন এই শাড়িটা কিন্তু একেবারে ডিফারেন্ট। আমি আবারও বলছি, মেরুনের উপরে, মেরুনের সঙ্গে একটা ডার্ক অরেঞ্জ কালারের কম্বিনেশন এবং এখানে হচ্ছে গোল্ডেন জরি পার করা আছে। এই শাড়িটা একেবারেই আর্টিস্টিক, খুবই আর্টিস্টিক একটা শাড়ি। এই জন্য আমি এটা কালামকারীর সঙ্গে দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে একটা লাভ দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? একটা লাভ না দিলে এটা নিতে পারবেন না। বাই the way, আজকে আমাদের শাড়ির প্রাইস কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, শাড়ির প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, যার পছন্দ হয়েছে এই শাড়িটা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। মেরুন শাড়ি যেহেতু, মেরুন শাড়ি যেহেতু, এই কেউ নাই কমেন্ট করার মতো, সবাই একটু কমেন্ট করে দেন যারা লাইভে আছেন, একটু কষ্ট করে কমেন্ট করে দেন। আর যারা আছেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। শাড়ির কুচি দেখেছেন? শাড়ির কুচি দেখেন, ঠিক আছে? শাড়ির কুচি দেখবেন। আজকে শাড়ি হচ্ছে, আমি যে শাড়িগুলো আপনাদেরকে দিব সবগুলা শাড়ির কুচি আঁচল দেখে নেবেন যে একেবারে সেট হয়ে থাকে কিনা। আরাম আরাম নরম শাড়ি না হলে আসলে শাড়ি পরে মজা নাই। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চব্বিশশো পঞ্চাশ টাকায় শাড়িটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর মেরুনের উপরে আছে, খুবই সুন্দর মেরুনের উপরে আছে। সো যদি মনে করেন নিয়ে নিতে চান, এই যে দেখেন খুবই সুন্দর মেরুনের উপরে আছে। সো যদি মনে করেন নিয়ে নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এরপরে দেখিয়ে দিচ্ছি একটি একটি দুর্দান্ত কালো এবং ইন্ডিগো। এটাতে শুধু কালো ইন্ডিগো অ্যাশ, ঠিক আছে? মানে কালো ইন্ডিগো অফ হোয়াইট, যে গ্রে কালারটা আছে সেই গ্রে কালারটার উপরে ব্ল্যাক আর ইন্ডিগো দিয়ে হচ্ছে কাজটা করা হয়েছে। খুবই সুন্দর।
ব্ল্যাক আর ইন্ডিগো দিয়ে এটা যে কি ক্লাসি, এটা একটা ব্ল্যাক ব্লাউজ দিয়েও দুর্দান্ত উড়ন্ত লাগবে, ঠিক আছে? দুর্দান্ত তো লাগবেই, সাথে উড়ন্তও লাগবে। ওকে, এটা হচ্ছে দেখেন আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এটাতে হচ্ছে ময়ূর আছে। হ্যাঁ, এটাতে ময়ূর আছে, খুবই সুন্দর। হ্যাঁ, কালামকারীর একটা সৌন্দর্যই হচ্ছে ময়ূর হাতি থাকা, কারণ এটা হচ্ছে ওদের ট্রেডিশনাল ব্যাপার। বাট অনেক আপুরাই আবার ময়ূর নিতে চান না। সো আমি ফ্লোরাল কোনটা আর ময়ূর আছে বা পাখি আছে কোনটা সেটা হচ্ছে আমি আলাদা করে বলে দেই। আপু এই কুর্তিটা কি? না না নাই নাই না, অনেক আগের আপু, শেষ হয়ে গেছে, যখন দেখিয়েছি তখনই এটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে এই শাড়িটা কিন্তু অনেক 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 সুন্দর। হ্যাঁ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। কালামকারি মিস দিয়ে না, একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, otherwise sari will be sold out. কারণ এই শাড়িগুলো খুবই নরম, সবসময় আসেও না, পাওয়াও যায় না। সো আপনারা একটু দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? একটুখানি দেখে নিয়ে নেবেন। যার পছন্দ হয়েছে এই চমৎকার শাড়িটা, এই চমৎকার শাড়িটা যার ভালো লেগেছে, ব্ল্যাক এবং ইন্ডিগোর কাজ, একটু দেখেন, একটু কাছ থেকে স্ক্রিনশটটা নেবেন তাহলে বুঝতে সুবিধা হবে। ব্ল্যাক এবং ইন্ডিগোর কাজ, ইস কি নরম, খুবই আরাম শাড়ি, খুবই আরাম শাড়ি, মানে এইটার উপরে কোনো কথা নাই, ঠিক আছে? খুবই নরম, ব্ল্যাক আর ইন্ডিগো খুবই ক্লাসি একটা কম্বিনেশন। সো যার ভালো লেগেছে নিয়ে নিন, চব্বিশশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি নেক্সটে, চলে যাচ্ছি নেক্সটে। এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে, এটা এটা পুরোটা ফ্লোরালের উপরে আছে মনে হচ্ছে, তাই না? এটা পুরোটা ফ্লোরালের উপরে আছে। শুরুই করছি এটা বলে, কারণ হচ্ছে অনেকে এটা জানতে চান। ওয়াও, এইটা এটা অনেক সুন্দর, এটা পুরো হিজিবিজি সুন্দর, ঠিক আছে? এটা আসলেই এটার সৌন্দর্যই হচ্ছে হিজিবিজি সুন্দর। এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা কি প্রপারলি দেখতে পাচ্ছেন? আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন? ইস, কালামকারি কি সুন্দর হয়ে বডিতে সেট হয়, বুঝছেন? আমি যদি একটু শাড়ি পরে লাইভটা করতে পারতাম কি যে ভালো লাগতো। দেখেন কালামকারি, এটা এত ভালো লাগতেছে, এটা অনেক ভালো লাগতেছে না বলেন গায়ে? এই শাড়িগুলো এত নরম এবং এত কমফোর্টেবল, ম্যানেজেবল, এটা আসলে বলার বাইরে, ঠিক আছে? আপনারা যারা পরেন তারা জানেন যে এই শাড়িগুলো এত কমফোর্টেবল এবং ম্যানেজেবল যে এটা আপনাদেরকে যদি পছন্দ করে থাকেন তাহলে নিতে হবে। ওকে, সো যার যারা খুঁজছিলেন বেসিক্যালি তাদের জন্য হচ্ছে শাড়িটা আনা। যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন কি সুন্দর কুচি এবং এটা হচ্ছে আঁচল। ওকে, কুচি এবং আঁচল, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only চব্বিশশো পঞ্চাশ টাকা। Don't miss this one, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু আর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। আজকে আমরা কেউ শাড়ি মিস করবো না, এটাও ফ্লোরালের উপরেই আছে। ওকে, আজকের শাড়িগুলো একটু দেখে নিতে হবে। ওয়াও, এর পরের শাড়িটা একটু খেয়াল করেন, এর পরের শাড়িটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। এটার মধ্যে কফি আছে, এটাতে ময়ূর আছে, ময়ূরের প্যাটার্নটা কি সুন্দর, ময়ূরের প্যাটার্নটা কি সুন্দর দেখেছেন?
ময়ূরের প্যাটার্নটা খুব সুন্দর, পাখি পাখি ময়ূর। আচ্ছা, এটা হচ্ছে কফি কালার। হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে কফি কালার। যদি কেউ কফি কালার নিতে চান ঝটপট করে, maroon coffee, okay, maroon coffee colour, okay. দেখেন এই শাড়িটা হচ্ছে মেরুন কফি কালার। যারা যারা হচ্ছে এই ইউনিক কালারটার জন্য ওয়েট করছিলেন, এটা হচ্ছে maroon coffee colour, coffee colour দেখেন এই যে এই যে কফির উপরে যে ভেতরে দেখেন মেরুন কালার দিয়ে কাজ করা, সবুজ দিয়ে কাজ করা, ব্ল্যাক দিয়ে কাজ করা, ঠিক আছে। এখানে চার পাঁচটা কালার দিয়ে কাজ করা। এটার পাড়টা হচ্ছে এরকম, ওকে। এটা হচ্ছে কফির উপরে মেরুন, কালো এবং সবুজ দিয়ে কাজটা করা, ভীষণ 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 রকমের সুন্দর। এই শাড়িটা তো ডেফিনেটলি সোল্ড আউট হবে, কারণ যত ডার্ক তত সুন্দর। এবং এটা হচ্ছে নিচের আঁচলটা দেখেন, আঁচলটা তো খুব ভালো লাগছে। সো যার লাগবে একটু ঝটপট করে, কে কোনটা নেবেন আমি আসলে জানি না, বাট এক একজন এক একটা নিয়েন, একটার পিছনে সবাই পড়ে থাকলে আবার মুশকিল। সো যার যেটা লাগবে একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, এগুলো সব কাছাকাছি। এবং পরলে ভালো লাগে না এটা আসলে হবেই না, পরলে ভালো লাগবেই, হ্যাঁ পরলে ভালো লাগবেই। সো এই বিষয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে, মিস করা যাবে না। Don't miss this one. The price is only চব্বিশশো পঞ্চাশ টাকা। Don't miss this one. একটু লাভ দিয়ে, একটু লাভ দিয়ে নিয়ে নিব আমরা, একটু লাভ দিয়ে নিয়ে নিব। এই শাড়িটা অনেক সুন্দর, এটা কফি, গ্রিন, মেরুন, ব্ল্যাক সবগুলা কালার দিয়ে হচ্ছে এই কালার, মানে এই শাড়িটা করা, খুবই চমৎকার একটা শাড়ি। এরপরে অ্যানাদার ওয়ান দেখাবো, মিক্সড কটনের মধ্যে আছে কালামকারী স্টাইলের, সেটা হচ্ছে এই যে এটা, একটু আগে মেরুন যে কালারটা দেখালাম সেটার ব্ল্যাক কালার হচ্ছে এটা। ভাই এই শাড়ি যদি না নিছেন, ঠিক আছে, এই শাড়ি আমি নিজেই দুটা রেখে দিব, মেরুনটাও আমি রেখে দিব, কালোটাও আমি রেখে দিব। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ঠিক আছে। এই শাড়িটা জাস্ট এই শাড়িটা জাস্ট সেই রকম সুন্দর, ওকে। সো আপনারা একটু খেয়াল করে নেবেন কার কোনটা ভালো লেগে যাবে সেটা আমি জানি না, কিন্তু আপনারা প্রতিটা একটু খেয়াল করে দেখবেন যে এটা আসলে ভালো লাগে কি না। এই কুর্তিটা নাই আপু, এই কুর্তিটা নাই, অ্যাংরি বার্ড কুর্তি নাই, ওকে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কুচিগুলো একেবারে সেট হয়ে থাকবে, অসম্ভব ভালো ম্যাটেরিয়াল, অসম্ভব কমফোর্টেবল ম্যাটেরিয়াল। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে আছে, ওয়েভি জিগজ্যাগের মধ্যে আছে। সো এটা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে, এটা হচ্ছে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে এই যে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই শাড়িটাও অনেক সুন্দর, এই শাড়িটা ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে সুন্দর অরেঞ্জ মেরুনের কম্বিনেশন, মেরুন অরেঞ্জের combination. So you have to take it. দেখেন ভেতরে কিন্তু হচ্ছে ব্ল্যাকের সঙ্গে মেরুন কালারের কম্বিনেশন, ঠিক আছে, ব্ল্যাক অফ হোয়াইট মেরুন, এটা মিস দিয়েন না, ঠিক আছে। এটা দুইটা কালার দেখাইছি, দুইটা শাড়ি মারাত্মক, একটা একটা করে আছে। সো যদি মনে করেন নিতে চান ঝটপট করে লাভ দিয়ে নিয়ে নিতে হবে। The price is only চব্বিশশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা কালামকারি, দেখেন চমৎকার একটা কালামকারি। এই যে দেখেন কি চমৎকার, খুবই চমৎকার ব্ল্যাকের উপরে আছে এবং এটা কি ফ্লোরালের উপরে? এটা ফ্লোরালের উপরে, ঠিক আছে। আজকে কিন্তু দুই তিনটা ফ্লোরালের উপরে দেখিয়েছি, দুইটা হচ্ছে প্যাটার্নের উপরে দেখিয়েছি। ওকে, লাভ you two তুলি আপু, কেমন আছেন? সবাই একটু কমেন্ট করে দিয়েন, যারা লাইভে আছেন বর্তমানে তারা হচ্ছে একটু কমেন্ট করে দিয়েন, প্রেজেন্ট যারা আছেন। ওকে, যারা পরে দেখবেন তো দেখবেনই, যারা এই মুহূর্তে দেখছেন তারা একটু কমেন্ট করে দিয়েন। ওকে, তাহলে লাইভটা হচ্ছে আরো লাইভলি হয়। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। কালামকারি সব সুন্দর, এ টু জেড সব সুন্দর। এই শাড়ি নিয়ে আসলে বলার কিছু নাই, সেটা কটন হোক, মিক্সড কটন হোক, হ্যাঁ মোটিফ হোক, যাই হোক না কেন, সবই সুন্দর, সবই কমফোর্টেবল। সো এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে যে এই শাড়িগুলা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আর্টিস্টিক লাগবে। ওকে, সো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা আমি সবগুলা শাড়ি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা পুরাটাই ফ্লোরালের উপরে আছে। সো যারা ফ্লোরালের উপরে নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে নিতে পারেন। এটা ফ্লোরালের উপরে সবসময় কিন্তু আসে না, এটা একটু বুঝে নিয়ে নিতে হবে। এখন আমি কালামকারি মোটিফের কিছু শাড়ি দেখাবো। দুইটা শাড়ি দেখিয়ে দিব, দুইটাই না, দুইটা শাড়ি দেখিয়ে দিব। একটা হচ্ছে সি গ্রিন কালার, কালামকারি মোটিফের উপরে আছে, পিওর কটনের উপরে আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে। খুব, এটা হচ্ছে সি গ্রিনের উপরে, একটু দেখেন সি গ্রিনের উপরে সুন্দর, এই যে গোলাপের উপরে এই যে পাতাটা হচ্ছে আপনার জাম কালার দিয়ে, জাম ম্যাজেন্ডা কালার দিয়ে করা, খুবই কমফোর্টেবল শাড়ি, খুবই সুন্দর। হ্যাঁ, পিওর কটনের উপরে আছে। এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িগুলোও খুব সুন্দর। প্রাইস হচ্ছে একুশশো, কত ছিল একটু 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 আমাকে দেখে বলো। হ্যাঁ, এটা হচ্ছে একটু আমি দেখে প্রাইসটা বলছি, প্রাইসটা দেখে বলছি, প্রাইসটা আপডেটেড প্রাইসটা দেখে বলছি। এটা যার পছন্দ হয়েছে, যে দেখেন পাড়টা দেখেন, কালামকারির যেরকম পাড় থাকে একদম সেরকম পাড়। সো যার পছন্দ হবে পিওর কটনের উপরে আছে, যার ভালো লাগবে, হ্যাঁ যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দু হাজার একশো পঞ্চাশ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, দু হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, দু হাজার একশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি। আমি আবারও বলছি, এই শাড়ি একেবারে সেট হয়ে থাকবে এবং একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা কালামকারি নিতে চাচ্ছেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুঁজতেছেন এবং ডিজাইনটাও অনেক সুন্দর। ও ব্লাউজ পিস ছিল এটা, ওয়াও, ব্লাউজ পিস ছিল ওটার সাথে এটা। আচ্ছা, এরপরে যে কালারটা দেখিয়ে দিব সেটা হচ্ছে লাল মেরুন অরেঞ্জ। লাল মেরুন অরেঞ্জের মধ্যে এই শাড়িটাও দেখেন কি সুন্দর, এই শাড়িটাও দেখেন কি সুন্দর। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না, ঠিক আছে, মিস করা যাবে না। আজকের শাড়ি প্রত্যেকটা সুন্দর, এ টু জেড প্রতিটাই সুন্দর। এই শাড়িটা দেখেন, পাটটা একটু খেয়াল করেন, সবকিছু একটু খেয়াল করে নেন। এবং এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন লাল কালার, এটা হচ্ছে নীল কালার, ঠিক আছে, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে এই শাড়িগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে কালামকারি আছে, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না, ঠিক আছে, মিস করেন না, খুবই সুন্দর। আর শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দেয়া আছে।
এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস আপনারা আলাদা করে পেয়ে যাচ্ছেন। খুবই নরম শাড়ি আপারা, খুবই নরম শাড়ি। সো যদি মনে করেন নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? খুবই নরম শাড়ি এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা, খুবই নরম শাড়ি, আরাম আরাম শাড়ি। ওকে, সো যার পছন্দ হয়েছে নিয়ে নিন। এবং এটার আঁচলটাও অনেক সুন্দর, অলিভ কালারের সাথে আঁচল, মাস্টার্ড লালের সাথে অলিভ কালারের আঁচল। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভটা। কারা কারা পরে জয়েন করেছেন আমি জানি না, কিন্তু হচ্ছে কালামকারী যারা চাচ্ছিলেন তারা এই লাইভটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আদারওয়াইজ মিস করবেন। কারণ এই মুহূর্তে নতুন আসা শাড়িগুলো আমি সব দেখিয়ে দিয়েছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। শাড়িগুলো সবগুলাই এক পিস করে আছে, so don't be late. Tata.